প্রিয় দর্শক, grameenphone বাংলাদেশের প্রাচীনতম সিম, এটা আমরা সকলেই জানি। আমরা যারা গ্রাহক আছি, গ্রাহক পর্যায়ে আমরা কতটুকু সেবা পাচ্ছি এবং তারা কতটুকু সেবা নিশ্চিত করতে পেরেছেন সেটা আপনারা জানিয়ে যাবেন। তো আমার একটি নীরব প্রতিবাদও বলতে পারেন, সেটা হলো বর্তমানে গ্রামীণ সিমকে এক মাস পালার জন্য সর্বনিম্ন 60 টাকা গুনতে হবে, 60 টাকা গুনতে হবে। তো আমার নীরব প্রতিবাদ হলো, আমি এখন আমার গ্রামীণ সিমকে চিরতরের জন্য খুলে ফেলব। grameenphone আমি আর ব্যবহার করব না। তাদের network, তারপরে internet সেবা এতটাই নগণ্য যে যেটা বলার অপেক্ষা রাখে না। তো এখন আমি আমার মোবাইল ফোনটাকে অফ করে নিব। এরপর আমি আমার সেই কাঙ্ক্ষিত সিমটাকে খুলে ফেলব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার সিমটাকে খুলে ফেললাম। এভাবে আমরা আমাদের যে যার অবস্থান থেকে যদি এক সপ্তাহ ধরে সিমকে বন্ধ রাখতে পারি, তাহলে আশা করা যায় আমরা তাদেরকে দেউলিয়ার পথে আনতে পারবো। আর grameenphone আশা করি আমাদের এই প্রতিবাদকে আমলে নেবেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।